তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে এই ছটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই আমাদের মাধ্যমিকের প্রশ্নপত্রে থাকছে। এখন প্রশ্ন হচ্ছে এই ছটা প্রশ্ন কি? এই ছটা প্রশ্ন আমাদের বইতেই রয়েছে প্রয়োগের মধ্যে। আমরা অনেক সময় অনুশীলনী তো করি কিন্তু প্রয়োগগুলো দেখতে ভুলে যাই এবং প্রয়োগ থেকে প্রশ্ন এলে আমরা মিস করি। আমাদের অনুপাত সমানুপাত কমপ্লিট। আজকে আমরা দেখব কি এই ছটা গুরুত্বপূর্ণ প্রয়োগ কোনগুলো এবং এর মধ্যে থেকে আমরা কি সবকটা পারছি না সবকটা পারছি না। যদি না পারি স্যার কি করব? আমাদের গ্রুপে আসো এবং জয়েন করো, আমরা বলে দেবো কিভাবে সহজে এটাকে করবে। এবং আমাদের গ্রুপে থাকা সমস্ত ছাত্রছাত্রীরা প্রায় এই ছটা প্রশ্ন করে নিয়েছে, তাদের একদম জল। তো আরও একবার এই ছটা প্রশ্ন তোমরা দেখে নাও, তোমরা কোনটা পারছো এবং পারছো না। এখান থেকে একটা প্রশ্ন ড্যাম শিওর, মানে 98% চান্স আছে আসবেই। ক্লিয়ার? তো দেখো আমরা ভিডিওতে ফিরে যাই।
দেখ, এই অঙ্কটার ক্ষেত্রে একদম নর্মাল অঙ্ক, মানে কি রয়েছে এখানে, এটা is to এটা সমান সমান এটা is to এটা সমান সমান এটা is to এটা হলে এটার মান বসাই। এটা হচ্ছে দেখ একটা প্রয়োগ। এই অঙ্কটা কিন্তু বারবার টেস্ট পেপারে আসতে দেখা যাচ্ছে, তাই এটা খুব ইম্পর্টেন্ট। এবং নর্মালি তোরা করতে পারবি এটা বাই এটা বাই এটা সমান সমান এক্স সমান সমান এটা, ওয়াই সমান সমান এটা, জেড সমান সমান এটা। কেন আমি এটা এটা বলছি, তার কারণ এই অঙ্কগুলো অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে। চারটে পার্টের মধ্যে অনুপাত সমানুপাত কমপ্লিট। এখন জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি যে ওই অঙ্কগুলো ছাড়াও যেগুলো প্রয়োগ থেকে আসতে পারে সেগুলো কোনগুলো ইম্পর্টেন্ট এবারের জন্য। তারপর জাস্ট এগুলোর মান বসিয়ে দিবি এবং উপর নিচে কাটাকুটি হয়ে যাবে এবং কে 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 এবং লাস্টে 3 কে কিউ। এখানেও সেম এইটার মান তোরা বসাবি এখানে এবং লাস্টে 3 কে কিউ এবং লাস্টে তোরা লিখছিস বামপক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এটা নর্মাল অঙ্ক। এরপরে কি রয়েছে এই অঙ্কটা, এটাও কিন্তু নর্মাল অঙ্ক, কিন্তু দেখ এখানে এটা দেওয়া রয়েছে, এটা থেকে এইটা প্রমাণ করতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। ভিভিআই দেখ কি করবি, এখানে সি, এখানে বি আর এখানে এ। তাহলে তোরা শিখেছিস যে এটার সঙ্গে সি গুণ করব উপরে এবং নিচে, এটার সঙ্গে বি গুণ করব উপরে এবং নিচে, এটার সঙ্গে এ গুণ করব উপরে এবং নিচে। ক্লিয়ার হয়ে গেল। এরপর আমরা কি করব, সংযোগ বা সংযোজন প্রক্রিয়া।
ক্লিয়ার? এটা করলাম, যেটা কমন নেওয়ার সেটা কমন নিয়েছিলাম। এবার দেখ এই পুরোটা কেটে যাবে, এই পুরোটা কী হবে? কেটে যাবে এবং কি বেরোবে? শূন্য। তাহলে এই প্রত্যেকটির অনুপাত, এই প্রত্যেকটি সমান সমান কি বেরোলো? শূন্য। এখন একবার এটা সমান সমান শূন্য আর একবার এটা সমান সমান শূন্য আমরা যদি বসাই তাহলে দেখতে পাবো যে আমাদের যেটা উত্তর আমরা সেটা পেয়ে গেলাম। আশা করছি ক্লিয়ার তোদের কাছে যে এখান থেকে দেখ এই টাইপের একটি অঙ্ক আমরা অলরেডি করেছিলাম। ক্লিয়ার? এটা কিন্তু খুব ইজি একটা অঙ্ক। দেখ কি রয়েছে এখানে, এ ওয়াই সমান সমান বি এক্স, তার মানে কি ওয়াই আর এই দিকের বিটা নিচে চলে এলো সমান সমান এখানে কি রয়েছে এক্স ছিল আর এটা এদিকে চলে এলো, তাহলে ওয়াই বাই বি সমান সমান এক্স বাই এ। দেখ এখানে কি রয়েছে ওয়াই বাই বি আর এক্স বাই এ, এর পরেরটা থেকে এইটা চলে আসবে, তাহলে এই তিনটে সমান সমান হয়ে গেল। এই যে এখানে একটা আর এখানে একটা, এটা থেকে ক্লিয়ার। এরপর এই অঙ্কটা আমরা করেছি কিন্তু যে এখানে এই এক্স থেকে আমাদের এইটাকে বার করতে হবে, তাহলে আমাদের কি করতে হবে 2a ভাগ করতে হবে, মানে এর সঙ্গে 1/2a ভাব। এই অঙ্কটা আমরা করেছি অলরেডি, আমরা কিন্তু এই অঙ্কগুলো করে রেখেছি, জাস্ট একটু আলাদা এই টাইপের অঙ্কগুলো এলে কিভাবে সেগুলোকে অ্যাপ্রোচ করব, কোনগুলো ইম্পর্টেন্ট একবার খাতায় করে রাখা উচিত, কারণ এই কটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক এবারের মাধ্যমিকে থাকছে। এখন শুধু জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি যে কোন প্রয়োগগুলো ইম্পর্টেন্ট। এই অঙ্কটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবারের মাধ্যমিকের জন্য কিন্তু এই অঙ্কটা। এটা দেয়া রয়েছে আমাদের প্রতিটি অনুপাতের মান এটা আর এটা বার করতে হবে। এখন আমরা পুরোটা সমান সমান কে ধরে নেব, তাহলে কি পাবো এক্স সমান সমান এটা, ওয়াই সমান সমান এটা এবং জেড সমান সমান এটা। এই অঙ্কটা অলরেডি কিন্তু আমরা করেছি, একদম আমাদের অনুপাত সমানুপাতের যে সিরিজটা ছিল 5.3, তার একদম শেষে যে বড় অঙ্কটা করেছিলাম তার কিছুটা অংশ কিন্তু এখানে রয়েছে। ক্লিয়ার? দেখ এবার আমরা 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বরটা যোগ করব, অর্থাৎ এইদিকে এক্স, এদিকের ওয়াই আর এদিকের জেডটাকে যোগ করে নেব, আর এদিকের এটা, এটা আর এটা যোগ করব এবং ক্যালকুলেট করে দেখতে পাবো যে x plus y plus z সমান সমান 0 বেরোবে আর কে সমান সমান হাফ বেরোবে। ক্লিয়ার হলো? এখন একটা আমাদের বেরিয়ে গেল যে কে সমান সমান একদম হাফ, তাহলে এখানে এদের প্রত্যেকটির অনুপাত হাফ বেরিয়ে গেল। এখন আমাদের -1টা আনতে হবে, তার মানে কি আমাদের এক্সের মান দেখ এটা থেকে, ঠিক আছে, একবার ওয়াই প্লাস জেড মানে কি, যদি এটা সমান সমান 0 হয় তাহলে ওয়াই প্লাস জেড যদি এদিকে থাকে তাহলে এক্সটা ওই দিকে গেলে কি হবে মাইনাস এক্স, ক্লিয়ার হয়ে গেল। এখন এটা ছিল এক্সের মান বসালি আর এটার মান মাইনাস এক্স, কাটাকুটি করলে 1, তাহলে এইভাবে এটা এটা বার করলে আমাদের প্রত্যেকটার মান -1 বেরিয়ে গেল। এই অঙ্কটাও হালকা করে তোরা দেখে রাখবি সংযোগ প্রক্রিয়ায়। এই অঙ্কটাও সেম সংযোগ প্রক্রিয়ায় করতে হবে এবং এটাতে মাথায় রাখতে হবে এ নিচে এবং উপরে আর এখানে বি নিচে এবং উপরে গুণ করতে হবে। আর এটা নর্মাল অঙ্ক, একদমই নর্মাল। ABCD ক্রমিক সমানুপাতি হলে এটা আর এটার মান তোরা জানিস কি করে করতে হয়। এটা ধরে নিলি, এটা বার করলি, এখানে খালি মানগুলোকে পুট করে দিবি, তাহলেই বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণিত হয়ে যাবে।